পাঁচটা যাক। এই যে বন্ধুরা, ও হেব্বি সুন্দর একটি পয়েন্টে শিকারীরা মাছ ধরছে। কি অবস্থা ওস্তাদ, মাছ হয়েছে? অনেকদিন পর আসলাম টাটকিনি মাছ ধরার জন্য। অনেক সুন্দর একটি পরিবেশ। এই যে আমাদের সামনে ভুট্টু কাকা, শুকুর কাকা, আর ওই পাশে আছে মানিক ভাই, রতন ভাই। তো জায়গাটা অনেক সুন্দর, টাটকিনি মাছেরও আশা আছে, টুকটাক দু একটা দেখা যাচ্ছে ইনশাল্লাহ। জায়গাটা কই এটা কাকা? ঢালান, ঢালান শিবপুর। তো দেখা যাক আজকে কী মাছ ধরতে পারি, সাথে থাকুন ইনশাল্লাহ। অল্প সময় নিয়ে এসেছি, 2-3 ঘন্টার মধ্যে দেখা যাক কি হয়, কি মাছ ধরতে পারি। সাথে থাকুন ইনশাল্লাহ, আশা করি ভালো কিছু হবে। তো আমি ওই পাশে আমার পয়েন্টটা আমি চার করে এসেছি, দেখা যাক কি হয় ইনশাল্লাহ। আর কাকার পয়েন্টটা অনেক সুন্দর, এই দুই কাটামের মাঝখানে। তো কাকার কাছে একটা বসি নিব, আমি বসি নিয়ে আসি নাই, মানিব্যাগ নিয়ে আসি নাই। এই যে আমাদের সেই ভাইরাল শুকুর কাকা, আমার বিপদ আপদ সব কিছুই দেখে। দেখা যাক ইনশাল্লাহ। অসম্ভব সুন্দর একটি জায়গা টাটকিনি মারার। তো বন্ধুরা আপনারা দোয়া করুন ইনশাল্লাহ আজকে যেন টাটকিনি মারতে পারি। আমি এই জায়গায় চার করছি, এই পয়েন্টটি মাছ ধরবো, দেখা যাক কয় ফিটে ডোরে খাবে এখন বোঝা যাচ্ছে না। এই যে এখানে আমার পয়েন্ট, সামনে রতন ভাই আছে, দেখে বসে সেট আপ করি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, বসিয়ে ফেলে দিলাম, এখন অপেক্ষার পালা। টাটকিনি প্রচুর ওয়াশ দিচ্ছে, দেখা যায় কখন খায় সে অপেক্ষায় আছি ইনশাল্লাহ। টাটকিনি মাছ ধরা খুব ধৈর্যের কাজ, কখন কোন লেয়ারে কিভাবে খাবে কেউ বলতে পারবে না। তো দেখা যাক আপনাদের দু একটা মাছ ধরে দেখাতে পারি কিনা। এই যে আমার টোন দেখা যাচ্ছে ছিপের মাথা বরাবর। ও হেব্বি সুন্দর একটি পয়েন্টে শিকারীরা মাছ ধরছে। কি অবস্থা ওস্তাদ, মাছ হয়েছে?
এটা
তিপুটি। সুন্দর জায়গা। আরেকজন তো বসে গুঠাইয়া দিশা পাচ্ছে না। বন্ধুরা জায়গা পরিবর্তন করে এপারে চলে আসলাম। ওই পারে শ্যাওলা, প্রচুর পরিমাণে শ্যাওলা জমা হচ্ছে। আর এই পারে কিছু টাটকিনি ওয়াশ দিচ্ছে পরিষ্কার জায়গায়। এপাশে সুন্দর একটি জায়গা, দেখা যাক ইনশাআল্লাহ।
নেট ভিজাইছে, কি মাছ ধর, কি ধরছাও? হ্যাঁ, বড়শি গুছা নিছে বন্ধুরা, চলে যাচ্ছি। এই শুক্র কাকা মাছ ধরছে দুই তিনটে, দেখাবো কি মাছ ধরলো আমার কাকা। আমরা আজকেও ধরতে পারি নাই। এখন বেলা 12টা বাজে, আসছি 9টার সময়। কাকার মাছগুলো দেখে জায়গা কি সাইজের মাছ, টাটকিনি মাছ এবছরে তো দেখতে পেলাম না, অনেক দূর। সাইজ কে বা একটুখানি চাপ দেয়।
চেষ্টা করছি আপনাদের দিয়ে একটা লাইভ হিট দেখাতে পারি কিনা।
পাতলা মাছ, তাই না?
আসলে টাটকিনি মাছ
আছে।
ধরা খুব কষ্ট, অনেক ধৈর্যের কাজ, আর একবার চাপলে প্রচুর পরিমাণে মাছ ধরা যায়। তো দেখা যাক একটু সময় নিয়ে লাইভ হিট দেখানো যায় নাকি, তারপর কাকার মাছ দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ভাঙা ভাঙা
এই যে ভুসি সিট দিতেছে, মাছগুলো যেন চাপে, দেখা যাক সিট দেওয়ার পরে দু একটা আসে নাকি।
ভুসি সিটে সিটে মাছ যাবে।
আজকে কাকাই মাছ ধরেছে, আমরা এখন পর্যন্ত একটা টাটকিনি ধরতে পারিনি, আর এই বছরের প্রথম টাটকিনি মাছ ধরা আজকেই আসবো ইনশাল্লাহ।
ভিতরের দিকেও খাইতে এটা। তুমি থাকো। হুম,
আর ফুল ভিডিও দেখলে আশা করি ভালো লেগেছে।
একটু ভালো।
লাইক, কমেন্ট, শেয়ার এবং মন্তব্য করে জানাবেন কেমন হয়েছে।
ওই পাশে দুই শিকারি।
বলতে মনে করছে 12টা 45 হবে, 12টা 45 হবে, 11টা।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাকার মাছ দেখি, কাকার মাছ দেখাও একটু, আমার দর্শক মাছ দেখাও। আজকে আমরা তো খুব মাছ মারতে পারলাম,
কি মাছ?
পাঁচটা। যাক, এই যে বন্ধুরা, ও বেশি বড় না তো, একবার ছোট ছোট টাটকিনি। দেখ একটা একটু সাইজের, ঠিক দাও। আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার ওস্তাদ মারছে, এটাই খুশি। ওই যে আসলো কেটা কেটা, ওই দুইটা কেটা কেটা আসলো।
তো।
ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।